গুজব সন্ত্রাসের খেসারত দিচ্ছে ভারতের স্বাস্থ্য খাত। দেশটিতে বাংলাদেশি রোগীর সংখ্যা কমেছে ৬০ থেকে ৭৫%। আর এভাবে চলতে থাকলে বছর শেষে রোগীর সংখ্যা নেমে আসবে ১০ থেকে ১৫% ঘরে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের হাসপাতালগুলোকে রোগী বান্ধব করার পরামর্শ স্বাস্থ্য অর্থনীতিবিদদের। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দেশের বাইরে চিকিৎসা নিতে যাওয়াদের বেশিরভাগেরই গন্তব্য প্রতিবেশী দেশ ভারত। কারণ হিসেবে বলা হয় আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা, নির্ভুল তথ্য ও সময় দিয়ে রোগীকে পর্যবেক্ষণ করা। ১৯৯৩ সালের প্রতিষ্ঠিত ভারতের রেটিং এজেন্সি কেয়ার এজের তথ্য বলছে, দেশটির মেডিকেল ট্যুরিজমের ৫০ থেকে ৬০% যায় বাংলাদেশ থেকে। তবে বর্তমানে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বরে এই হার কমে দাঁড়িয়েছে ২৫ থেকে ৪০ শতাংশে। বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে বছর শেষে এই হার নেমে দাঁড়াবে ১০ থেকে ১৫ শতাংশে। কলকাতার অ্যাপোলো হাসপাতালের বাংলাদেশ প্রতিনিধির কথাতেও মিলল একই চিত্র। প্রতি মাসে যেখানে ২০০-র বেশি মেডিকেল ভিসার জন্য ইনভাইটেশন লেটার দিত হাসপাতালটি, এখন তা নেমে এসেছে ১০-এর ঘরে।
মেডিকেল ভিসা নেওয়ার জন্য প্রথমে আমাদেরকে একটা ভিসা ইনভিটেশন লেটার আমরা পেশেন্টদেরকে প্রোভাইড করি। এটা আমরা প্রতি মাসে 250 থেকে 300 ইস্যু করতে হতো আমাদেরকে, সেটা এখন মাসে 10টাও হচ্ছে না।
বাংলাদেশ থেকে প্রতি বছর কতজন রোগী ভারতে গিয়ে চিকিৎসা নেন এবং এর ফলে কি পরিমাণ অর্থ দেশটিতে বাংলাদেশের মানুষ খরচ করছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।
এটা যে কোনো মানুষের না, কিন্তু দেখা যাচ্ছে যে ওই রোগীগুলো
বর্তমান পরিস্থিতিকে সুযোগ হিসেবে গ্রহণের আহ্বান জানালেন এই স্বাস্থ্য অর্থনীতিবিদ।
এমন একটা দাঁড়িয়ে গিয়েছে যেটা আমাদের ক্ষেত্রে ডাক্তাররা যেহেতু সময় দিচ্ছেন না, সো তার ভার্বাল হিস্ট্রিটা নিতে পারছে না, তার অনেক সময় ফিজিক্যাল এক্সামিনেশন অনেক ডাক্তার করেন না, ফলে দেখা যাচ্ছে যে এখানে গ্যাপ রয়ে গেল। অন্যদিকে যেটা হচ্ছে যে সেটা ল্যাবের উপর নির্ভর করছে। এখন আমাদের এখানে গোল্ড স্ট্যান্ডার্ড কোনো ল্যাব নাই, দেশের এই সিস্টেমের উপরে মানুষের আস্থা নাই, সে কারণে যাচ্ছে। তাহলে সেই জায়গাটায় আমাদের যদি আস্থাটা ফিরিয়ে আনতে পারে, তাহলে সেই আস্থাটা ফিরিয়ে আনার জন্য যেটা হচ্ছে সিস্টেমে যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলোতে হাত দিতে হবে। এখানে কোয়ালিটি ফিরিয়ে আনতে হবে, এখানে ডায়াগনস্টিক টেস্টের মান ভালো করতে হবে, এখানকার ডাক্তারদের বুঝতে হবে যেটা আমাদের বেশি সময় দিতে হবে, আমরা বেশি রুগী দেখব না, কম রুগী দেখব। আমি চার্জ করি বেশি।
একই সাথে সরকারি এবং বেসরকারি হাসপাতাল ব্যবস্থাপনাতেও পরিবর্তন আনা তাগিদ এই অধ্যাপকের।
একজন ডাক্তার যদি এখানে বাংলাদেশের ডাক্তার যারা আসিস এই সুযোগ যদি আমরা একদিনে ডেভেলপ হবে না আমরা জানি, কিন্তু আমাদের সুযোগ এসেছে, সেই সুযোগটা যদি আমরা শুরু করি।
Ashekin Prince, channel 24, Dhaka.
Bangladeshi পর্যটক কমে যাওয়ায় ভাটা পড়েছে পশ্চিমবঙ্গের ব্যবসায়, এই কথা জানিয়েছেন দেশটির ব্যবসায়ীরা। এমন পরিস্থিতিতে গুজবে কান না দিয়ে বাংলাদেশের পর্যটকদের ভারতে যাওয়ার আহ্বান তাদের। বাংলাদেশিদের বয়কট নয়, বরং নিরাপত্তার আশ্বাস দেন ভারতীয় ব্যবসায়ীরা।
কলকাতা, ত্রিপুরা, আসাম একের পর এক বাংলাদেশিদের বয়কটের ঘোষণা আসছে ভারতের কয়েক রাজ্য থেকে। অভিযোগ, তথাকথিত সংখ্যালঘু নির্যাতন। তিন রাজ্যে বাংলাদেশিদের জন্য বন্ধ বেশ কয়েকটি হাসপাতাল ও আবাসিক হোটেল, এমনকি খাবারের দোকানেও দেয়া হবে না প্রবেশাধিকার। এছাড়া আগস্ট থেকে ভারত সরকারের ভিসা কড়াকড়িতে এমনিতেই তলানিতে ঠেকেছে পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের আনাগোনা। বয়কটের এই মিছিলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পশ্চিমবঙ্গের অর্থনীতি। বাংলাদেশি পর্যটকের অনুপস্থিতিতে হু হু করে কমছে উপার্জন। ফলে গেরুয়া শিবিরের চলমান তাণ্ডবের মুখেই ব্যবসায়ীদের কণ্ঠে খানিকটা উল্টো সুর। বাংলাদেশি পর্যটকদের বয়কট নয়, বরং তাদের নিরাপত্তা দেয়া হবে বলে জানান ব্যবসায়ীদের একটি দল।
বলছি এবং ব্যবসাটাকে আমরা বিশেষ করে প্রাধান্য দেই দুপার বাংলায়।
সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেয় Marquis Street, Free School Street Welfare Society, New Market Trade Association ও hotel owners association.
হ্যাঁ, সাহা এসে এসে no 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 no, Saha এসে এসে।
ব্যবসায়ীরা বলেন, গুজবে কান না দিয়ে উভয় পক্ষকেই সমাধানের জন্য এগিয়ে আসতে হবে।
টোটাল শহর, টোটাল বাংলাদেশের বৈঠক রয়েছে, ভারত সরকার থেকে সবাই যাচ্ছে।
এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে 80% 90% আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা 40% থেকেও কম হয়ে গেছে। কেননা এই কেন্দ্রটা, এই এরিয়াটা বিশেষভাগই বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে।
যেমন আমার দুটো হোটেল রয়েছে, প্লাস আমার একটা রেস্টুরেন্ট রয়েছে, প্লাস বাস পরিবহন রয়েছে। মানে মোটামুটি আমি মানে কি বলবো, মানে কয়েক লক্ষ টাকা আমরা এখন বর্তমানে আমি লুজিংয়ে আছি। কিন্তু আমাদের কাউকে তার মানে এখন ওয়েট করছি আগামীতে কি হতে যাচ্ছে, কি আমরা কি আগামীতে বিজনেস করতে আমাদের বিজনেসটা ঠিক মতো চলবে কি চলবে না।
ব্যবসায়ীরা জানান, সাধারণত শীত মৌসুমে দিনে ৫ থেকে ৭ হাজার বাংলাদেশি পর্যটকদের আনাগোনা থাকে পশ্চিমবঙ্গে।
আপনি মালদার ঘটনাটা বললেন, মালদায় হয়তো কোনো একটা হয়তো হোটেল মালিক বলে দিয়েছে সব হোটেল মালিকের উপর চাপিয়ে দিয়েছে।
বর্তমানে সে সংখ্যা কমে ৫% দাঁড়িয়েছে। অঞ্চলটির মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটন ব্যবসার সিংহভাগই বাংলাদেশি নির্ভর হওয়ায় মুখ থুবড়ে পড়েছে এই খাতগুলো।
তো আজকে প্রত্যেকেই ব্যবসা চায়, তারাও ব্যবসা চায়, তাদের হয়তো বাংলাদেশের উপরই ব্যবসা করে থাকতে হবে। তো তারা চাইবে না তাদের ব্যবসাটা ক্ষতি হোক, আর তারা এত বছর।
Desk report, channel 24।
করব এবং আমরা একটা লেটার করব যে।
এ যাত্রায় অভিশংসিত হওয়া থেকে বেঁচে গেলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। তার দল পিপল পাওয়ার পার্টির এমপিদের ওয়াকআউটের মুখে ব্যর্থ হয়েছে বিরোধীদের নেয়া অভিশংসনের উদ্যোগ। তবে আগামী ১১ ডিসেম্বর প্রেসিডেন্টকে অভিশংসিত করতে পার্লামেন্টে আবারও হবে ভোটাভুটি।
দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টের সামনে প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে হাজার হাজার জনতার বিক্ষোভ। সামরিক আইন জারির পর ইউন সুক ইওলকে আর ক্ষমতায় দেখতে চান না তারা। একই সময়ে পার্লামেন্টের ভেতরে প্রেসিডেন্টকে অভিশংসিত করতে চলছিল সংসদ সদস্যদের ভোটাভুটি। তবে ইওলের দল পিপল পাওয়ার পার্টির সদস্যদের ওয়াকআউটে এ যাত্রায় ভেস্তে যায় বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির অভিশংসন উদ্যোগ। বেরিয়ে আসা এমপিরা যেন পার্লামেন্টে ফিরে গিয়ে অভিশংসনের পক্ষে ভোট দেন সেজন্য চলে বিক্ষুব্ধদের প্রতিবাদী স্লোগান।
যদিও তীব্র আন্দোলন খুব একটা কাজে দেয়নি, দলীয় এমপিরা পাশে থাকায় এবারের মতো ইওল বেঁচে গেলেন অভিশংসিত হওয়ার হাত থেকে। ইয়লকে অভিশংসিত করতে হলে প্রয়োজন ছিল 200 আইন প্রণেতার ভোট, যেখানে পার্লামেন্টে বিরোধী দলের এমপির সংখ্যা 192। ফলে ক্ষমতাসীন দল পিপল পাওয়ার পার্টি থেকে দরকার পড়ে অন্তত 8টি ভোট। এসব এমপিরা অভিশংসনের পক্ষে ভোট না দেওয়ায় ব্যর্থ হয় বিরোধীদের চেষ্টা। তবে প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে না সরিয়ে থামতে চান না ডেমোক্রেটিক পার্টির নেতারা। আগামী 11 ডিসেম্বর প্রেসিডেন্টকে অভিশংসিত করতে ফের পার্লামেন্টে হবে ভোটাভুটি। এদিকে শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সামরিক আইন জারির জন্য ক্ষমা চান ইউন সুক ইউল।
매우 송구스럽게 생각하며 많이 놀라셨을 국민 여러분께 진심으로 사과드립니다.
বলেন, সামরিক আইন জারির মতো ঘটনার পুনরাবৃত্তি হবে না, দেশের ভবিষ্যৎ ব্যবস্থাপনার জন্য তার দল ও সরকার দায়ী থাকবে।
저는 이번
তবে তার এমন আশ্বাসে আস্থা রাখতে পারছেন না বিরোধী দলের আইন প্রণেতা ও বিক্ষুব্ধ জনতা। দিচ্ছেন একের পর এক প্রতিবাদী কর্মসূচি। Rakhi Jesmin, Channel 24।
শীর্ষ ধনীদের মন্ত্রিসভায় নিয়োগ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। বিরোধীদের দলের একই কর্মকাণ্ড নিয়ে অতীতে অভিযোগ করে আসলেও নিজেই তৈরি করেছেন ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা। চীনের সাথে বাণিজ্য যুদ্ধসহ বিশ্বব্যাপী প্রভাব জোরদারেই এমন সিদ্ধান্ত বলে মত বিশ্লেষকদের।
নির্বাচনী প্রচারণায় খেটে খাওয়া মানুষের কথা বললেও মন্ত্রিসভা গঠনে তার বিপরীত মতাদর্শে হাঁটছেন ডোনাল্ড ট্রাম্প।
Just a job you did.
President নির্বাচিত হওয়ার পর দ্বিতীয়বারের মতো চলছে মন্ত্রিসভা সাজানোর কাজ, যেখানে বেছে বেছে নিয়োগ দেওয়া হচ্ছে মার্কিন মুলুকের শীর্ষ ধনকুবেরদের। এতে ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা পেতে যাচ্ছে মার্কিনীরা, যেখানে দায়িত্ব পালন করবেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক ও ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামস্বামীর মতো ব্যক্তিরা।
It's not a war between black and white.
এখন পর্যন্ত ট্রাম্পের মন্ত্রিসভার মোট সম্পদের পরিমাণ $340 billion.
It's not between Democrat and Republican, even a deeper sense.
অধিকাংশ সদস্যই হাজার কোটি টাকার মালিক। মন্ত্রিসভার অন্তত 11 জন ব্যক্তিগত বা পরিবার সূত্রে বিলিয়নিয়ার।
Will make America
2016 সালেও ট্রাম্পের বানানো মন্ত্রিসভা ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা। যদিও বিরোধীদের বেলায় ট্রাম্পের অভিযোগ ছিল সমাজের উঁচু শ্রেণীর মানুষ ও দুর্নীতিবাজদের নিয়ে মন্ত্রিসভা বানিয়েছে বাইডেন।
I think the United States has a partnership.
তবে সাধারণ মানুষের সাথে জীবনযাত্রায় বড় মাপের ফারাক থাকায় ট্রাম্পের মন্ত্রীদের নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। যদিও এমন সিদ্ধান্ত কতটা যৌক্তিক তা সময়ই বলে দেবে বলে মত মার্কিন বিশ্লেষকদের। হোয়াইট হাউসে প্রবেশের আগেই চীনের সাথে বাণিজ্যিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বেইজিংকে তোপে ফেলতেই ব্যবসায়ী আর ধনকুবেরদের অগ্রাধিকার দিচ্ছেন ট্রাম্প। যদিও বাণিজ্যিক যুদ্ধ শুরু হলে দুদেশই ক্ষতিগ্রস্ত হবে বলে হুঁশিয়ারি চীনের।
Would have beaten President Biden.
Waliullah Faruk, Channel 24।
যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম নিষিদ্ধ বা বিক্রির নির্দেশনা চ্যালেঞ্জ করে করা আবেদন বাতিল করেছেন ফেডারেল আদালত। রায়ের পর মামলাটি সর্বোচ্চ আদালতে নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন টিকটকের মুখপাত্র। ফেডারেল সরকারের বিরুদ্ধে মামলা দায়েরের 7 মাস পর এই সিদ্ধান্ত আসে। আইন অনুযায়ী আগামী 19 জানুয়ারির মধ্যে সামাজিক নেটওয়ার্কটি চীনা মালিকানা বাইট ড্যান্স থেকে নিজেকে সরিয়ে না নিলে টিকটককে নিষিদ্ধ করবে মার্কিন যুক্তরাষ্ট্র, যার ফলে 6 মাসের মধ্যে এই সোশ্যাল মিডিয়া অ্যাপটি নিষিদ্ধ হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে গেল। মূলত চীনের সাথে সম্পৃক্ততার অভিযোগে টিকটককে নিষিদ্ধ করতে চায় যুক্তরাষ্ট্র। দেশটির 17 কোটি মানুষ টিকটক ব্যবহার করেন। খুবই অল্প সময়ের ব্যবধানে সিরিয়ার 4টি শহরের দখল নিল সুন্নিপন্থী বিদ্রোহীরা। সবশেষ দারা শহরের দখল নেয় তারা। তুমুল লড়াইয়ের মুখে শহরের দখল ছেড়ে প্রাণ নিয়ে পালিয়ে যায় বাশার আল আসাদের বাহিনী। স্থানীয় গণমাধ্যম বলছে, কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এই অঞ্চলটি।
একদিকে জর্ডান ও অন্যদিকে রাজধানী দামেস্কের নিকটবর্তী শহর দারা। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই এলাকায় প্রায় 10 লাখ সিরিয়ানদের বাস। সুন্নিপন্থী বিদ্রোহীরা শনিবার দারা শহর দখলে নেয়। শর্ত মেনে কোনো রকম প্রাণ নিয়ে বিদ্রোহীদের হাতে শহরের দখল ছেড়ে পালিয়ে যায় বাশার আল আসাদ বাহিনী। মাত্র এক সপ্তাহের অভিযানে এ নিয়ে চতুর্থ শহরের দখল নিল মিলিশিয়ারা। বিদ্রোহী দলটির নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শাম নামের একটি গোষ্ঠী, যাদের পরবর্তী টার্গেট হোমস শহর। 2011 সালে আল কায়দা, ইসলামিক স্টেট সহ সিরিয়ার বিভিন্ন জঙ্গি গোষ্ঠী প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সে সময় বাশার আল আসাদের পাশে দাঁড়িয়েছিল রাশিয়া, ইরান ও লেবানন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ। মূলত এই তিন মিত্রশক্তির উপর ভর দিয়েই 2021 সালে বিদ্রোহী বাহিনীকে পিছু হটতে বাধ্য করেন আসাদ। তবে এবারের পরিস্থিতি খানিকটা ভিন্ন, কারণ ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া ও ইসরায়েল ইস্যুতে ইরান ও হিজবুল্লাহ ব্যস্ত থাকায় আগের মতো পূর্ণ শক্তি নিয়ে বাশার আল আসাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারছে না তারা। ফলে সিরিয়ার সরকার বিরোধী বিদ্রোহীদের সামনে তৈরি হয়েছে ক্ষমতা দখলের সুযোগ এবং সেই সুযোগ গ্রহণও করছে তারা। Morshed Shovon, channel 24।
দর্শক, এই ছিল আজকের Islami Bank PLC world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে চোখ রাখুন channel 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে যারা সঙ্গে ছিলেন এতক্ষণ।